ধোনি, কোহলি, রোহিতদের মধ্যে কে সেরা অধিনায়ক? কেউই নন, অন্য একজনকে বাছলেন বুমরা। মহেন্দ্র সিং ধোনি, বিরাট কোহলি, রোহিত শর্মা, তিন অধিনায়কের অধীনেই খেলছেন জসপ্রীত বুমরা। তাদের মধ্যে সেরা কে? এই প্রশ্নের জবাবে অন্য একজনের নাম বললেন তিনি। ভারতীয় দলে যখন তাঁর অভিষেক হয়েছিল, যখন তার অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি ছিল, পরে বিরাট কোহলি, রোহিত শর্মার অধীনেও খেলেছেন জসপ্রীত বুমরা। তিনজনের মধ্যে কে সেরা অধিনায়ক, সেই প্রশ্ন করা হয়েছিল বুমরাকে। তিনি অধিনায়কের প্রশংসা করলেও তাদের কাউকে সেরা বলেননি। বুমরার চোখে সেরা অধিনায়ক অন্য কেউ। তিনি বলেন, আমি আমার নামই করব। পরে অবশ্য তিনি জানিয়েছেন যে মজার ছলেই নিজের কথা বলেছেন। সেই সময় ধোনি অধিনায়ক ছিলেন, তিনি বুমরাকে শুরু থেকে স্বাধীনতা দিয়েছিলেন বলেই জানিয়েছেন পেসার। বুমরা বলেন যে ধোনি ভাই শুরু থেকেই আমার উপর বিশ্বাস রেখেছিল। বিরাটের শক্তি ছিল তার এনার্জি। বুমরা বলেন যে বিরাট মাঠে সবসময় উত্তেজিত থাকতো, খেলা নিয়ে ওর আবেগ অসাধারণ। তিনি বলেন, রোহিত এমন একজন অধিনায়ক যে ব্যাটার হওয়ার পরেও বোলারদের কথা ভাবে। কোনো ক্রিকেটারের কি মানসিকতার মধ্যে দিয়ে যাচ্ছে সেটাও বোঝে। রোহিত গোঁড়া নয়, ও বাকিদের কথাও শোনে। ধোনি, কোহলি, রোহিতদের মধ্যে কে সেরা অধিনায়ক? কেউই নন, অন্য একজনকে বাছলেন বুমরা। মহেন্দ্র সিং ধোনি, বিরাট কোহলি, রোহিত শর্মা, তিন অধিনায়কের অধীনেই খেলছেন জসপ্রীত বুমরা। তাদের মধ্যে সেরা কে? এই প্রশ্নের জবাবে অন্য একজনের নাম বললেন তিনি। ভারতীয় দলে যখন তাঁর অভিষেক হয়েছিল, যখন তার অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি ছিল, পরে বিরাট কোহলি, রোহিত শর্মার অধীনেও খেলেছেন জসপ্রীত বুমরা। তিনজনের মধ্যে কে সেরা অধিনায়ক, সেই প্রশ্ন করা হয়েছিল বুমরাকে। তিনি অধিনায়কের প্রশংসা করলেও তাদের কাউকে সেরা বলেননি। বুমরার চোখে সেরা অধিনায়ক অন্য কেউ। তিনি বলেন, আমি আমার নামই করব। পরে অবশ্য তিনি জানিয়েছেন যে মজার ছলেই নিজের কথা বলেছেন। সেই সময় ধোনি অধিনায়ক ছিলেন, তিনি বুমরাকে শুরু থেকে স্বাধীনতা দিয়েছিলেন বলেই জানিয়েছেন পেসার। বুমরা বলেন যে ধোনি ভাই শুরু থেকেই আমার উপর বিশ্বাস রেখেছিল। বিরাটের শক্তি ছিল তার এনার্জি। বুমরা বলেন যে বিরাট মাঠে সবসময় উত্তেজিত থাকতো, খেলা নিয়ে ওর আবেগ অসাধারণ। তিনি বলেন, রোহিত এমন একজন অধিনায়ক যে ব্যাটার হওয়ার পরেও বোলারদের কথা ভাবে। কোনো ক্রিকেটারের কি মানসিকতার মধ্যে দিয়ে যাচ্ছে সেটাও বোঝে। রোহিত গোঁড়া নয়, ও বাকিদের কথাও শোনে।